5500 টাকা দিয়ে ব্যবসা শুরু।
শুরু, জি, হ্যান্ড ব্লক 5500, 5900 টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবেন।
এইরকম 10টা থ্রিপিস 5500 টাকা,
এখানে তিনটা ডিজাইন থেকে 12 পিস প্রোডাক্ট থাকবে, সুতি প্রোডাক্ট। 650 টাকার প্রোডাক্ট মাত্র 350 টাকা, চমৎকার বুটিক্সের প্রোডাক্ট।
350।
ডিসকাউন্ট যেন মামুন ভাই অনেকদিন পরে আসছে, সামনে সিজন চলে আসছে, এই জন্য চিন্তা করছি 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
রাইট রাইট, 100 টাকা।
এই ক্যাটাগরি মালহার, জমজম মালহার, এগুলো ডিজাইন দেখতে হবে।
এই ক্যাটাগরি মাল, এটা তো 100 টাকা ছাড়,
100 টাকা স্যার। যদি আপনি বেশি পরিমাণ প্রোডাক্ট নেন আপনার জন্য 20 টাকা করে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
20 টাকা করে ডিসকাউন্ট থাকবে,
জি, 20 টাকা। যদি আপনি কিনে জিততে পারেন, আমি মনে করবো আপনি বিক্রি করে জিততে পারবেন।
জিততে পারবেন। রাইট,
এখন দেখো অরিজিনাল এ গ্রেডের জমজম, এটা হচ্ছে আপনার সামনের পার্টটা না ভাই?
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, একদম 100% ডিজিটাল প্রিন্ট।
দেখেন ব্যাক সাইডটা ডিজাইনটা কি, অনেকে চিন্তা করে ব্যাক সাইডে হালকা দেয়, দেখেন আমাদের এটা কিন্তু একবার গর্জিয়াস প্রোডাক্ট।
হ্যাঁ, গর্জিয়াস মান্নাতের ডিজাইন, অনেক সুন্দর।
এই দেখেন এই একটা ডিজাইন মান্নাতের, জি, এগুলো ফিনিশিং কাপড়, 100% কটন থাকবে, বিক্রি না করতে পারলে আমরা চেঞ্জ করে দিব।
হুম হুম হুম, রাইট,
এগুলো সব আপনার অরিজিনাল বিন হামিদের ফাইন চমৎকার কোয়ালিটি থাকবে, যেটা আপনার কোকো প্রিন্ট বলে সবাই।
বিন হামিদ, রাইট, কোকো প্রিন্ট,
এগুলো সব ন্যাচারাল কোয়ালিটি থাকবে আমাদের, জাস্ট রং কস থাকবে 100% গ্যারান্টি।
রাইট,
এটা টার্সেল করা, দেখেন পাইপিং করা, দেখেন কত সুন্দর।
এই টার্সেল করা আছে, ওকে।
আপনার অনলাইনে যদি আপনার পেজ থাকে এইসব প্রোডাক্ট আপনি নিলে সেল করতে পারবেন।
হুম হুম,
আমার কথা হলো আপনি ভালো মতো সেল করবেন।
এই দেখেন,
এই যে অন্য কাজগুলো দেখেন, আমার নিজস্ব কারখানার প্রোডাক্ট দেখে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিব।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাটিক থ্রি পিসের পাইকারি মার্কেট, যেটাকে বলা হয় নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার থেকে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে, মানে পাইকারি দামের চেয়েও কম দামে যারা থ্রিপিস নিয়ে ব্যবসা করতে চান, আপনাদের আসতে হবে এই মার্কেটে। দেখতে পাচ্ছেন এখন যে দোকানে আছি চয়েজ কালেকশন, পুরো দোকানটা থ্রিপিস দিয়ে কিন্তু হাউসফুল, থ্রিপিস রাখার জায়গা নাই, এত পরিমাণ থ্রিপিস। ওনাদের এখানে আসলে একদম পাইকারি দামের চেয়েও কম দামে থ্রিপিস নিতে পারবেন। আমার সাথে আছে মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, 26 সালের ঈদকে কেন্দ্র করে কোনো অফার আছে?
জি ভাই, 26 সালে ঈদকে কেন্দ্র করে অফার আছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও হবে যারা তরুণ উদ্যোক্তা, যারা নতুন আপুরা আছেন, অনেক প্রবাসী ভাই আছেন, অনেকে ব্যবসা করতে চান, আসলে আপনার কাছে 5000 টাকা পুঁজি আছে, আপনি এই 5000 টাকা কোন জায়গায় খরচ করতে হবে, কোথায় থেকে কাপড় নিয়ে বিজনেস করতে পারবেন, আজকের সন্ধানটা হচ্ছে যারা উদ্যোক্তা হতে চান আজকের ভিডিওটা আপনার জন্য। দেখেন এটা হচ্ছে আমাদের মেগা শোরুম।
Mega showroom,
আমার কিন্তু এক টাইমে অনেক ছোট্ট শোরুম ছিল, আমি কিন্তু 4 লক্ষ টাকাতে ব্যবসা শুরু করছি আলহামদুলিল্লাহ।
okay,
আমি আজকে মনে করেন বান্টি বাজার আমার 4টা শোরুম আছে, এটা ছাড়াও এটা হচ্ছে আমাদের মেগা শোরুম। যারা অনলাইনে ব্যবসা করবেন, আপনার কাছে 2000 টাকা পুঁজি আছে, আপনি 2000 টাকার জন্য আমার কাছে চলে আসবেন।
right right right,
আমি আপনাকে 2000 টাকার প্রোডাক্ট দিয়ে আগে আপনাকে শুরু করাবো কিভাবে আপনি ব্যবসা করতে পারবেন।
right.
আমি যদি চিন্তা করি,
মানে আপনি 4 লাখ টাকা দিয়ে শুরু করে আজকে 4টা শোরুম, আর আপনার মতো বয়সে যারা আছে তারা কেন পারবে না?
জি ভাই, জি ভাই, এই যে দেখেন আমার মেগা শোরুমটা, এটা কিন্তু অবশ্যই ভাই, ভাই না পারার কিছু নাই, আপনি যদি কষ্ট করেন ইনশাল্লাহ আপনি সফল হবেনই ভাই। তো আলহামদুলিল্লাহ আজকে হয়েছে 2026 সালের আপডেট ঈদকে কেন্দ্র করে আমাদের প্রতিটা প্রোডাক্টে 200 থেকে 300 টাকা ডিসকাউন্ট থাকবে।
রাইট,
কেন আমার নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আলহামদুলিল্লাহ হিউজ ডিসকাউন্ট থাকবে।
রাইট রাইট
তো দেশ এবং প্রবাস থেকে যারা আজকে ভিডিওটা দেখবেন সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সবাই আমরা শেয়ার করে দিব। ব্যবসা যদি করেন আপনার একটা শেয়ারের জন্য অন্য ভাই বোন উপকার পেতে পারে, সঠিক সন্ধানটা পাবে।
রাইট রাইট। আমরা আজকে শুরু করব কোন আইটেমটা দিয়ে ভাইয়া?
আজকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ, আমরা সামনে চলে যাব, যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো যেন কাস্টমাররা সঠিক সন্ধানটা পেয়ে যায়।
রাইট। হুম হুম হুম
যেগুলো মার্কেটে সেল করতেছে 1400-1500 টাকা, সরাসরি বান্টি বাজার চয়েজ কালেকশন থেকে 12 পিসের কম্বো প্যাকেজ গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
যে আপনার প্রতি পাঁচটা দেখাবো যে hand block, Hand block, এই যে ব্লকটা সবাই সেল করে 650, এটা হচ্ছে 10 পিসের কম্বো প্যাকেজ।
hand block. হুম হুম
এই 10 পিসের কম্বো প্যাকেজ থাকবে আমার নিজের কারখানায় মাত্র 5500 টাকা, 5500 টাকা।
10 পিস 3 পিস 5500।
জি, আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই, জাস্ট তাহলে বুঝতে পারবেন আসলে এগুলো কত সুন্দর চমৎকার প্রোডাক্ট।
ওকে। হুম
এই দেখেন ভাই, এগুলো হচ্ছে হ্যান্ড ব্লক 5500।
এই দেখেন, এইরকম 10টা থ্রিপিস 5500 টাকা।
দেখছেন 5500 টাকা হইলেও কিন্তু আপনি শুরু করতে পারেন, ঠিক আছে ভাই?
ওকে রাইট, 5500 টাকা দিয়ে ব্যবসা শুরু।
শুরু। জি, এটার আপনার কালার হবে 10টা, জাস্ট স্ক্রিনশট দিবেন।
ওকে।
এখন আমি কালামকারী যেগুলো এ ক্যাটাগরির জমজম প্রোডাক্ট মাত্র 12 পিসের একটা অফার নিয়ে আসছি, জাস্ট একটা করে প্রোডাক্ট দেখাবো।
হুম হুম রাইট।
এই যে এখান থেকে কালামকারী যেটা আপনাদের অফার, এগুলো 12 পিস মাত্র 5900 টাকা প্যাকেজ, 5900।
কালামকারি দেখেন, এই যে অফার কত করে? 12 পিস 5900।
জি, একটা একটা প্রোডাক্ট খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে।
ওকে, এই দেখেন 12 পিস 3 পিস।
এই প্রোডাক্টগুলো সবাই জমজম বিগরে সেল করে 750 টাকা, আমি দিব মাত্র অফারে 12 পিস 5900 টাকা। যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
5900 টাকা। ওকে, এই দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেখতে পাচ্ছেন।
এটা কালার দেখাই, আর লাগবে না, লাগবে না। যে এটা আপনার প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকবে। এগুলো দেখেন ভাই, এটা হচ্ছে উদ্যোক্তা তৈরি হবে।
রাইট, পরে যেটা দেখাচ্ছি দেখেন।
আপনি 5900 টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবেন। এখানে তিনটা ডিজাইন থেকে 12 পিস প্রোডাক্ট থাকবে, সুতি প্রোডাক্ট। জাস্ট একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাবো, তাহলে আমার কাস্টমারও বুঝতে সুবিধা হবে।
ওকে,
এটা হচ্ছে অনলাইনে ভাইরাল ডিজাইন, দেখছেন ভাই চমৎকার একটা কোয়ালিটি থাকবে।
ওয়াও, চমৎকার।
এটা 12 পিস থাকবে মাত্র 5900 টাকায়, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মামুন ভাই, আরেকটা আপনার অফার আছে, যারা উদ্যোক্তা হতে চান আপনি কিন্তু 2 বছর এক্সচেঞ্জ করতে পারবেন, 2 বছর চেঞ্জ করা যাবে।
আচ্ছা, হুম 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 2 বছরে 3 পিস চেঞ্জ করা যাবে।
আর আমাদের বান্টি বাজার ঐতিহ্য বাটিক দিয়ে, এই দেখেন এটা হচ্ছে চন্ডী বাটিক।
আচ্ছা রাইট, চণ্ডীবাটি। হ্যাঁ ওকে, চণ্ডীবাটি দেখতে পাচ্ছেন।
আমি একটা প্রোডাক্ট জাস্ট খুলে দেখাবো, আপনার 5 কালার 5টা করে নিতে হবে। জাস্ট এই বাটিক গুলো 850 টাকার বাটিক মাত্র 650 টাকা করে, 650, জি 650 টাকা।
হুম হুম 850 টাকার বাটিক 650। আচ্ছা, এই দেখেন কোটা ওড়না।
ওনা থাকবে কোটা করা, দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে, রং কস থাকবে গ্যারান্টি।
রাইট
যদি কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারেন আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিব।
রাইট,
এখন দেখাবো অরিজিনাল এ গ্রেডের জমজম।
এ গ্রেড জমজম দেখেন
জি, এগুলো 950 টাকা ছিল, আজকে থেকে আপনার ভিডিও থেকে মাত্র 750 টাকা, 750 টাকা।
750। ওকে,
এছাড়া অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে, আপনার কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন, কেন আপনার একটা ভিডিও দেখার জন্য আপনি উদ্যোক্তা হতে পারবেন।
হুম
এই দেখেন ভাই, এগুলো সব ন্যাচারাল কোয়ালিটি থাকবে আমাদের, জাস্ট রং কস থাকবে 100% গ্যারান্টি।
রাইট, এই দেখেন। রাইট, ওকে দেখেন, এই দেখেন, মানে অল্প পুঁজিতে ব্যবসা।
অনেকে চিন্তা করতেছেন ভাই যে অল্প পুঁজিতে ব্যবসা, আপনার 2000 টাকা আছে আপনি চলে আসবেন, ইনশিওর আমি আপনাকে ব্যবসা ধরিয়ে দিব।
হুম হুম
অনেকে চিন্তা করতেছে আসলে ব্যবসা করতে মনে হয় লক্ষ লক্ষ টাকা লাগে না, ব্যবসা করতে একটা সাহস লাগে, একটা সাহস লাগে।
হুম হুম হুম
আপনার কাছে ভাই 10,000 টাকা যেসব আছে, আপনি চিন্তা করবেন আমি 10,000 টাকা অন্য কানে খরচ না করে আমি শুরু করি, চলে যাই একটা শোরুমে।
হুম হুম
আপনাকে যে কোনো শোরুমে যাবেন, সঠিক পরামর্শ দিবে।
রাইট,
একসময় চিন্তা করুন ভাই আমি একটা দোকান দিব, আপনার আত্মীয় স্বজন, ওইটা আমি শুরু করতে হবে, ওইটা আমি আপনাকে সবাই সাপোর্ট করবে।
শুরুটা করতে হবে আপনাকে। হুম হুম হুম
যার মাথায় তেল আছে ওনার ওই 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 মাথার ভিতরে আরো মানুষ বেশি তেল দিবে, এটা চিন্তা করতে হবে।
তেল দিবে, রাইট।
আপনার কাছে 50,000 টাকা আছে, আপনার আত্মীয় স্বজনের কাছে দাঁত ছাবেন, আপনাকে 20,000 টাকা দাঁত দিবে। কেন?
হুম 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 হুম
এরকম আমার বিষয়টা। ধরেন আমি আপনার 4 লক্ষ টাকা দিয়ে শুরু করছি, ওই টাইমে 4 লক্ষ টাকা দিয়ে শুরু করে ওই টাইমে আমাকে কেউ 10 টাকা দেয় না, এখন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ টাকা সবাই দেয়।
হুম
তো কত হয়েছে আপনার নিজের ভিতরে আপনার প্রতিভা রাখতে হবে, সাহস রাখতে হবে, আমি একটা বিজনেস করব, আমি উদ্যোক্তা তৈরি করব।
right right.
এখন দেখাবো ঈদ কালেকশন, যেটা ফেসিরিয়ান সিকোয়েন্স থাকবে। এই যে দেখেন জি ভাই, সামনে পিছনে অল ওভার কাজ করা, সবাই সেল করে 1400-1500 টাকা, আপনি আমার কাছ থেকে নিতে পারেন মাত্র হোলসেল 950 টাকা।
President sequence অল ওভার কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি 950।
950, ওকে, অনলি 950 টাকা।
আমি আপনাদেরকে আহ্বান করবো আপনারা আমাদের শোরুমে আসেন।
রাইট।
শোরুমে আসলে কি হয় মামুন ভাই জানেন, সবার সাথে আমরা একটু কথা বলতে পারি বা কাস্টমারদেরকে একটু পরামর্শ দিতে পারি।
হুম হুম দেখেন খুবই সুন্দর, দেখেন।
এই দেখেন, এগুলো সব নিউ ডিজাইন, নিউ কালেকশন, যারা হোলসেলের প্রোডাক্ট নেবেন তাদের জন্য।
হুম রাইট, এই দেখেন অনেক সুন্দর, রাইট।
দেখেন, দেখছেন কত সুন্দর, কত চমৎকার। আর যদি আপনার কাস্টমার আছে মামুন ভাই, শুধু আপনার কথা বলতে হবে, মামুন জিয়ারি ভিডিও দেখে আসতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশের মানুষকে সাক্ষী রেখে বলতেছি, প্রত্যেকটা প্রোডাক্টে 20 থেকে 30 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
হুম
এটা হচ্ছে পার্সোনাল ডিসকাউন্ট।
তাই।
শুধু মামুন জিয়ারি ভিডিও দেখে যারা আসবেন ইউটিউব এবং কি ফেসবুক থেকে, তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট চলবে।
হুম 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 হুম
আচ্ছা মামুন ভাই, আপনি আমার ভিডিও কতদিন পর্যন্ত করেন, কোন টাইম থেকে শুরু করছেন একটু বলেন তো ভাই?
হুম প্রায় তো 4-5 বছর হয়ে গেছে।
যে 4-5 বছর, যে টাইমে করোনার টাইমে কিন্তু যে ভিডিও করা স্টার্টিং শুরু করছি।
করোনার সময় ভিডিও করা স্টার্ট করছিলাম।
আচ্ছা আপনি চিন্তা করেন, যদি মানুষকে আমি ঠকাইতাম এখানে আসতে পারতাম ভাই?
হুম হুম না, তা তো পসিবল না।
তো আমার কথা হলো, আর মামুন ভাই কোনো ফালতু ভিডিও করে না। একটা কথাই বলবো, উনি ইনশিওর করবে কোয়ালিটি বা কাপড়।
রাইট। হুম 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 ওয়াও, দেখেন ঈদের কালেকশন, মার্শাল কালেকশন, ঈদের কালেকশন
আপনি কোয়ালিটি কাপড় ভালো হলে আপনি বিজনেস করবেন। এটা হচ্ছে মার্শাল কালেকশন এদের। এগুলো 1400-1500 টাকার প্রোডাক্ট। এটা ওন্নাটা থাকবে, এটা আপনার 1400 সেল করতাম, আপনারা সেল করে লাগবেন মাত্র 1000 টাকা, আমি দিব 950 টাকা।
দেখেন
কত? 50 টাকা করে লাভ করবেন জান,
950, 50 টাকা করে লাভ করলেও তো দৈনিক 5টা সেল করতে পারলে এনাফ।
দৈনিক এনাফ। আর এই প্রোডাক্ট 1400 করে সেল করতে পারবেন না, ঠিক আছে?
রাইট, এই দেখেন।
আমার কথা হলো আপনি ভালো মতো সেল করবেন। এই যে অন্য কাজগুলো দেখেন, আমার নিজস্ব কারখানার প্রোডাক্ট দেখে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিব।
হুম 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 হুম
এখন দেখাবো এক কোয়ালিটি মার্শাল।
এই কোয়ালিটি, ওয়াও
যে এই যে দেখেন, এটা নিচের প্যানেলটা আমি রাখি, আপনারা একটু দেখেন কাজগুলো, হাতায় কাজ করা আছে।
খুবই সুন্দর। হ্যাঁ,
এগুলো 1800 টাকা সেল করে আমি দিব হোলসেল মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা অনলি।
জি, প্রোডাক্ট কিনে জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন, কিনে জিততে পারবেন না কখনো বিক্রি করে জিততে পারবেন।
ওকে, মাত্র 1100। হুম হুম রাইট।
আমি বলবো আপনি 10টা দোকানে না গিয়ে সরাসরি এক জায়গা থেকে প্রোডাক্ট কেনাকাটা করেন, আপনি ভবিষ্যতে চিন্তা করতে পারবেন ওই দোকানদারের কাছে গেলে আমাকে একটা সৎ পরামর্শ দিবে।
হুম হুম রাইট।
আর কেউ ছাড়া কেউ কাস্টমারকে ছাড়ক। আমাদের কথা হলো আমাদের উদ্যোক্তা তৈরি হবে সারা বাংলাদেশের ভিতরে।
হুম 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 হুম
আমরা কেন এখানে আসতে বলেন তো? আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য একটাই, আমরা উদ্যোক্তা তৈরি করব, ঠিক আছে ভাই?
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর, দেখেন।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর, মাত্র 1100 টাকা করে। এছাড়া এই প্রোডাক্টগুলো আপনাদের ছোট্ট একটা পেজ থাকে, আপনি কি করতে পারবেন, আপনি এখান থেকে অবশ্যই ছবি নিয়ে আপনার পেজে আপলোড করে প্রোডাক্ট সেল করতে পারবেন।
হুম
এই দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই, অ্যাভেলেবেল কালেকশন আছে ইনশাআল্লাহ, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন।
এই দেখেন এগুলো সব হোলসেলে পেয়ে যাবেন।
রাইট, ওকে,
হোলসেল রেটটা পাবেন মাত্র 1100 টাকা করে, 1100 টাকা করে।
1100 টাকা নিতে পারবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
এটা হচ্ছে আড়ঙের আড়ি, 1450 টাকা সেল করছে, আজকের জন্য মাত্র 920 টাকা, 920 টাকা।
920।
আর যদি শোরুমে আসেন 20 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 900 টাকা, ঠিক আছে?
আচ্ছা, অনলি 920। রাইট, 900 টাকা অনলি।
কাপড় ভালো হবে, এই দেখছেন আরই কাজ করা, অনেক অনেক কোয়ালিটি।
এই দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট, আরি কাজ করা। ওকে,
জাস্ট আমি দুই একটা করে স্যাম্পল দেখাইতেছি, কেন আমার শোরুমে হাজার হাজার কোয়ালিটি আছে। আপনি সব ধরনের কোয়ালিটি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন,
আপনি চেষ্টা করেন আপনি বেচতে পারবেন।
হুম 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 হুম, এই দেখেন খুবই সুন্দর।
এই দেখেন, দেখছেন কত সুন্দর, একবারে চমৎকার থাকবে।
রাইট,
এগুলো হোলসেল আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম,
হোলসেল রেট থাকবে 920। যদি আপনি বেশি পরিমাণ প্রোডাক্ট নেন আপনার জন্য 20 টাকা করে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
20 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
জি, 20 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন এটা ওড়নাটা।
এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাগুলো 2.5 হাত বড়, আপনি ওড়নায় কিন্তু আপনার চিকেন কারি কাজ করা থাকবে।
হুম হুম হুম,
এই যে এখন দেখাবো আপনার চমৎকার যেটা মান্নাত কটন, যে মান্নাত কটন, এটা হচ্ছে আপনার 1800 টাকার প্রোডাক্ট, হোলসেল পাবেন আজকে থেকে মাত্র 1100 টাকা করে, ওড়না কাটর করা।
মান্নাত কটন দেখেন, 1100 টাকা করে। এই দেখেন অন্য কাটর করা আছে দেখতে পাচ্ছেন।
জি, আর কি যে প্রোডাক্ট লাগবে আপনি কষ্ট করে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখার সুযোগ আছে, স্ক্রিনশট দিবেন।
রাইট, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপনার কাছে আমি একটা কথাই বলবো, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে একটা রিস্ক মুক্ত থাকবেন, আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
হুম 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 হুম, রাইট, হুম হুম হুম, এই দেখেন মান্নাতের ডিজাইন অনেক সুন্দর।
বিক্রি না করতে পারলে আমি এক্সচেঞ্জ করে দিব, এটা কোনো টেনশনের কোনো কারণ নাই। আমি বলবো আপনার শোরুমে চলে আসেন। এই দেখেন এই একটা ডিজাইন মান্নাতের, জি, এগুলো ফিনিশিং কাপড়, 100% কটন থাকবে।
হুম হুম হুম, রাইট, অনেক সুন্দর ভাই।
বিক্রি না করতে পারলে আমরা চেঞ্জ করে দিব আপনাকে। অনেক সুন্দর, অনেক চমৎকার কোয়ালিটি থাকবে।
হুম হুম,
যারা হোলসেলের প্রোডাক্ট নেবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা।
দেখেন চমৎকার।
দেখছেন কত সুন্দর, এগুলো থাকবে একবারে ইউনিক ডিজাইন, মাত্র হোলসেল রেট 1100 টাকা করে, 1100 টাকা করে।
ওকে, 1100 টাকা করে নিতে পারবেন। দেখেন, এই দেখেন অনলি 1100।
জি, এগুলো হচ্ছে ঈদকে কেন্দ্র করে আপনি একটু ভালো প্রোডাক্ট নেবেন, এই প্রোডাক্টটাই আপনি 1800 1900 টাকা 1500 টাকা সেল করবেন।
হুম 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 হুম,
জাস্ট আমরা এমন একটা রেট দিছি। এখন দেখো বাংলাদেশের ভিতরে হ্যান্ড ব্লক, যেটা দামিটা, জি, নিউ মার্কেট এই কোয়ালিটিটা করে সবাই সেল করে 1400 টাকা, আমি সেল করি মাত্র 750 টাকা, 750।
হ্যান্ড ব্লক, রাইট। হুম, 750 টাকা।
এটা টার্সেল করা, দেখেন পাইপিং করা, দেখছেন কত সুন্দর।
এই দেখেন টার্সেল করা আছে। ওকে,
আপনি অনলাইনে যদি আপনার পেজ থাকে এইসব প্রোডাক্ট আপনি নিলে সেল করতে পারবেন মাত্র 750 টাকা, 750 টাকা।
হুম হুম, রাইট, 750।
যেগুলো কোয়ালিটি অনেক ভালো মামুন ভাই, দেখছেন কত সুন্দর, একবারে চমৎকার থাকবে।
ওকে, এই দেখেন। হুম হুম,
যারা আসতে চান আমাদের বান্টি বাজার শোরুমে চলে আসেন। বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচেই কিন্তু আমাদের শোরুমটা।
রাইট। আপনার স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস আপনার 350 টাকা থেকে শুরু, 350 থেকে স্টার্টিং শুরু।
350 টাকা থ্রি পিস।
জি, জাস্ট আলহামদুলিল্লাহ আপনার খুশি থাকবেন।
ওকে, এই দেখেন, এই দেখেন ব্লকের।
এই দেখেন এগুলো বড় করে, এগুলো 14টা ডিজাইন আছে, আমি 4-5টা ডিজাইন দেখাইছি।
হ্যাঁ, হুম হুম,
এছাড়া আপনি যদি চান এখান থেকে স্ক্রিনশট দিবেন, বাকি ছবিগুলো আপনাকে দিয়ে দিবে।
রাইট,
সারা বাংলাদেশে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো সব অনলাইন কাপানো ডিজাইন, হোলসেল মাত্র ব্লক।
এই দেখেন, রাইট, ব্লক প্রিন্ট,
জি, এগুলো সেল করতে পারবেন আপনার 1400-1500 টাকা। ভাই কাপড়ের কোয়ালিটি ভালো, বেক্সি কাপড়।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 750 টাকা।
আমরা দিব কত? মাত্র 750 টাকা পাইকারি থাকবে। এই যে আপনার পাইপিং টার্সেল করা থাকবে।
রাইট।
এখন দেখাবো আপনার বিআপি, যেটা আমাদের সাদাতি কটন, সাদাতি কটন জি, ঈদ কালেকশন সাদাতি কটন।
কি কটন? সাদাতি কটন।
এটা রেট থাকবে মাত্র হোলসেল থাকবে 1050 টাকা, আজকে থেকে 950 টাকা।
950 টাকা, 100 টাকা কম।
950 আপনার ডিসকাউন্ট, যেন মামুন ভাই অনেকদিন পরে আসছে, সামনে সিজন চলে আসছে, এই জন্য চিন্তা করছি 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
রাইট রাইট, 100 টাকা করে ডিসকাউন্ট।
জি, হোলসেল 950 টাকা, ডিজাইন থাকবে 20টা, কালার থাকবে 20টা।
ওকে
এই যে ওড়নাগুলো থাকবে একবারে চড়া, একবারে চমৎকার কোয়ালিটি থাকবে।
ওকে, দেখেন। হুম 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 এই দেখেন, সুন্দর কালেকশন।
এই যে এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর।
ওকে
যারা উদ্যোক্তা হবেন, যারা ব্যবসা করবেন, আমি বলবো আপনারা অবশ্যই সরাসরি চলে আসেন।
রাইট।
এই দেখছেন কত সুন্দর, একবারে দামি প্রোডাক্ট।
হুম হুম হুম
এই যে এখন যে ডিজাইনটা দেখাবো, এগুলো সব ঈদ কালেকশন।
এই দেখেন।
ঈদকে কেন্দ্র করে আপনি ভালো ভালো প্রোডাক্ট নেবেন, আপনি বিক্রি করতে পারবেন।
রাইট,
ভালো প্রোডাক্ট নিতে পারবেন, আপনি বিক্রি করতে পারবেন না। এই দেখেন জাস্ট, হ্যাঁ, কোয়ালিটি রাখলে আপনি বিক্রি করতে পারবেন।
কোয়ালিটিফুল প্রোডাক্ট নিলে দেখা যায় প্রোডাক্ট সেল হয়ে যায়।
জি, এই যে এখন দেখাবো এ ক্যাটাগরি মালহার, জমজম মালহার।
এই দেখেন, এই ক্যাটাগরি মালহার।
জি, 850 টাকার প্রোডাক্ট হোলসেল মাত্র 750 টাকা, 750 টাকা করে।
রাইট, 750 টাকা।
এগুলো ডিজাইন দেখতে হবে, 100 টাকা স্যার।
এটা তো 100 টাকা ছাড়।
আমার কথা হলো উদ্যোক্তা এমন একটা জিনিস, আপনার উপরে ভরসা করে আপনার ভিডিও থেকে সঠিক জায়গায় দূর দূরান্ত থেকে কাস্টমার আসবে, তো ওনাদেরকে ঠকানো যাবে না। এখন দেখাবো আপনার original fine cotton, জি, যেটা আপনার বিন হামিদ বলে, সালোয়ার প্রিন্টের।
Original fine cotton. আচ্ছা আচ্ছা, বিন হামিদ। ওকে, হ্যাঁ,
এটা সবাই সেল করে 950, আমি দিব অনলি 850 টাকা।
850 টাকা।
জি, 850 টাকা একবারে বিআপিটা।
রাইট।
এই দেখেন সালোয়ার প্রিন্ট করা থাকবে, সালোয়ার প্রিন্ট করা থাকবে।
হুম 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 সেলার প্রিন্ট করা থাকবে। ওকে, এই দেখেন।
এটা হচ্ছে একবারে বিআপিটা। এগুলো ডিজাইন আছে অনেক, 2000 উপরে ডিজাইন আছে।
হুম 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 হুম
আমি আপনাদেরকে কয়েকটা ফেব্রিক্স এর প্রোডাক্ট দেখাবো, কেন আমার শোরুমে আপনি এমন কোনো প্রোডাক্ট নাই যে নাই, সব আইটেম পাবেন।
রাইট। হুম দেখেন।
দেখছেন, সব কোয়ালিটি পাবেন।
রাইট,
এই যে এগুলো সব আপনার অরিজিনাল বিন হামিদের ফাইন চমৎকার কোয়ালিটি থাকবে, যেটা আপনার কোকো প্রিন্ট বলে সবাই, কোকো প্রিন্টের দিয়ে।
বিন হামিদ। রাইট, কোকো প্রিন্ট।
জি, এগুলো হোলসেল 850 টাকা, আপনি সেল করতে পারবেন 1400 থেকে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, কোকো প্রিন্ট।
কত হলো? 1000 টাকা সেল করলে প্রতি পিসে 150 টাকা লাভ। প্রতি 50 টাকা না, আপনি 850 টাকা কিনা, তাহলে আপনি 1000 টাকা সেল করবেন।
1000 টাকা সেল করলে 50 টাকা লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই যে এটা হচ্ছে আপনার লাহোরি বুটিক্স, এটা রেট থাকবে মাত্র 800 টাকা, 800 টাকা।
150 টাকা লাভ, 800 টাকা। ওকে, এই দেখেন, চারটা করে কালার থাকবে।
জি, এই দেখেন, এটা আপনার কালার থাকবে 4টা করে, দেখছেন কত সুন্দর, কত চমৎকার থাকবে।
হুম এই প্রেসিডেন্ট সিকোয়েন্স 950।
এই দেখেন চমৎকার প্রেসিডেন্ট সিকোয়েন্স। জি, অনলি 950 টাকা। জাস্ট আপনি স্ক্রিনশট দিবেন, ভিডিওটা দেখতে হবে ফুললি, দেখার পরে আপনি সিদ্ধান্ত করবেন কার কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
হুম হুম হুম
আমি যদি ব্যবসা করতে পারি আপনি কেন পারবেন না ভাই? এই যে আরো একটা হচ্ছে মার্শালের কালেকশন, হোলসেল কত 1400 টাকা, আজকে দিব 800 টাকা, 800 টাকা।
হুম হুম মার্শাল কালেকশন 800 টাকা। ওকে
দেখেন কাজের ফিনিশিং দেখেন, 4টা করে কালার থাকবে।
ওকে, এই দেখেন।
এই দেখেন ওনার কাটর দেখেন, আমাদের কাজের ফিনিশিং গুলো আমরা সবসময় কিন্তু একুরেট করি, আর আমাদের কাজটা একটু বেশি বিআরপি লাগে কেন আমাদের কাস্টমাররা যেন কৈফিয়ত না দিতে হয়।
হুম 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 রাইট, এই দেখেন
এই যে এখন দেখাবো আপনার চমৎকার বারিশ কটন। জি, বারিশ কটন ঈদের হিট কালেকশন।
বারিশ কটন। হ্যাঁ, অল ওভার সিকোয়েন্স এর কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা।
জি, এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা থাকবে আপনার 1800 টাকার প্রোডাক্ট, হোলসেল মাত্র 1150 টাকা, 1150।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1150 টাকা।
যদি আপনি বেশি কোয়ান্টিটি নেন আপনার জন্য 50 টাকা করে ডিসকাউন্ট, 1100।
এই দেখেন ভিআইপি মালহার।
এখন দেখো বিএপি মালহার। জি, মাত্র 850 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 800 টাকা করে।
ওকে ওকে, এই দেখেন খুবই সুন্দর, এটা ওড়নাটা খুব সুন্দর।
দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে, একবারে বিএফি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এখন দেখাবো আপনার জায়রা কটন, যে জারা কটন, যেটা চমৎকার কোয়ালিটি, হোলসেল 950 টাকা।
জারা কটন। ওকে, 950 টাকা।
আর কি প্রতি প্রোডাক্টে আজকে 50 থেকে 100 টাকা আপনি কমিশন পেয়ে যেতেছেন।
রাইট,
যদি আপনি কিনে জিততে পারেন, আমি মনে করবো আপনি বিক্রি করে জিততে পারবেন।
দিতে পারবেন। রাইট,
এখন দেখো অরিজিনাল এ গ্রেডের জমজম, চমৎকার কিছু কালেকশন ভাই, বিশ্বাস করেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে এইসব ডিজাইন দেখবেন।
এই গ্রেডের জমজম। হ্যাঁ,
এগুলো 1400 টাকার প্রোডাক্ট 750 টাকা, 750।
এই দেখেন 750।
আপনি একটা পেজ থাকলে প্রতি পিসে 400 করে লাভ করবেন।
রাইট,
চমৎকার একটা কোয়ালিটি থাকবে, অনলি 750 টাকা করে, 750 করে।
750 টাকা।
আপনি ফুল ভিডিওটা দেখে আমি বলবো আপনি সব ডিজাইন মিলিয়ে আপনি 10 পিস পণ্য দিয়ে ব্যবসা শুরু করবেন, 10টা দিয়ে ব্যবসা শুরু করতে হবে।
10টা দিয়ে ব্যবসা শুরু করেন।
এই যে দেখেন জাস্ট ডিজাইন দেখেন, একবারে এ ক্যাটাগরি কাপড় আপনার ভালো হবে।
এই দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর। হুম হুম হুম
যদি আপনি বিক্রি না করতে পারেন আমি আপনাকে প্রোডাক্ট চেঞ্জ করে দিব, জি চেঞ্জ, কোনো টেনশনের কারণ নাই, কোনো ঝামেলা নাই।
আর বিক্রি না করতে পারলে চেঞ্জ।
এই যে দেখেন এখন যে প্রোডাক্টটা দেখাবো কত সুন্দর, এগুলো সব নতুন ডিজাইন থাকে।
হুম হুম রাইট, নতুন ডিজাইন।
জি একবার প্রিন্টগুলো ইউনিক। আমরা কিন্তু সবসময় সচরাচর চিন্তা করি কি কাস্টমারদেরকে একটু আপডেট প্রোডাক্ট দেওয়ার জন্য।
হুম হুম হুম
দেখছেন এগুলো থাকবে অনলি কত, মাত্র 750 টাকা।
হুম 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 হুম
আমার পছন্দের কালার এই ডিজাইনটা, একবার নিজের পছন্দ করে এই কালারটা দিচ্ছি, অনলি 750 টাকা।
750 টাকা দেখেন, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হুম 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 750 টাকা।
জি মার্কেটে কিনতে গেলে 1400 টাকা লাগবে, কেন খুচরা তো আমরা সেল করি না, মূলত পাইকারি সেল করি।
রাইট,
যদি পাইকারি নিতে চান সম্পূর্ণ প্রোডাক্টটাতে মিলিয়ে 10 পিস নিতে হবে।
10 পিস।
জি এই দেখেন চমৎকার ডিজাইন, যে সর্বনিম্ন সব আইটেম মিলিয়ে মালহা, জারা কটন, জায়রা কটন, বলকের, জমজম আর কি 10 পিস নিলে আনাপ।
আচ্ছা, সর্বনিম্ন নিতেই হবে 10 পিস। রাইট,
এই দেখেন সব আইটেম মিলে 10 পিস পণ্য নেবেন, আপনার জন্য পাইকারি পাবেন মাত্র 750 টাকা।
এই প্রোডাক্টটা খুব সুন্দর। হ্যাঁ
দেখছেন ভাই, আর কি আমি কি বলবো মামুন ভাই, যতটা প্রোডাক্ট দেখাইছি আজকের ভিডিওর মাধ্যমে, যদি আপনার কাস্টমাররা ফুল ভিডিওটা দেখে ধৈর্য সহকারে, তো আমি বলবো একটা প্রোডাক্টও থাকবে না, কেন সামনে কিন্তু সিজন চলে আসছে।
হ্যাঁ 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 রাইট। হুম হুম হুম
এখন যদি প্রোডাক্ট কিনে স্টক না করেন কবে কিনবেন ভাই?
দেখেন খুবই সুন্দর।
দেখছেন এটা হচ্ছে আপনার সামনের পার্টটা না ভাই, দেখেন ব্যাক সাইডটা ডিজাইনটা কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। দেখেন একদম 100% ডিজিটাল প্রিন্ট।
অনেকে চিন্তা করে ব্যাক সাইডে হালকা দেয়, দেখেন আমাদের এটা কিন্তু একবার গর্জিয়াস প্রোডাক্ট।
হ্যাঁ, গর্জিয়াস। ওকে, এই দেখেন।
এই দেখছেন, জাস্ট আপনি ব্যবসা শুরু করতে হবে, কোয়ালিটি চিন্তা করতে হবে, কোয়ালিটি চিন্তা না করলে ব্যবসা করতে পারবেন না। আমাদের ওড়নাগুলো নামার জন্য থাকবে।
রাইট,
এখন দেখাবো আপনাদেরকে অরিজিনাল পাইন কটনের সালোয়ার প্রিন্টের coco print, coco print যেটা হ্যাঁ সালোয়ার প্রিন্ট করা থাকবে।
fine cotton coco print,
ওড়নাগুলো ভাই এটা 5.5 হাত হবে, মেপে নিবেন 5.5 হাত।
5.5 হাত ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে।
দেখেন কত বড়, একবার বিগ সাইজ। এগুলো ঈদকে কেন্দ্র করে এটা একটা সালোয়ার দেখা দিব। এই দেখেন ডিজাইন গুলো দেখেন, দেখেন অনলি 850 টাকা, 850 টাকা।
হুম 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 ওকে, 850। ওকে,
কোয়ালিটি নিয়ে কোয়ালিটি ধরে রাখতে হবে আপনার, কোয়ালিটি না নিলে আপনি কোয়ালিটি কখনো ধরতে পারবেন না।
দেখেন।
একটা প্যান্টের কাপড় ভাই দেখাই, হ্যাঁ এই দেখেন সালোয়ার গুলো কিন্তু প্রিন্ট করা, জি আপনারা বুঝতে পারবেন।
হুম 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 প্রিন্ট করা সালোয়ার। ওকে, হ্যাঁ,
এখন দেখাবো chicken curry batik, 50টা colour আছে, এত ভাইরাল অনলাইনে, অনেক জনপ্রিয়।
chicken curry batik.
তো এই প্রোডাক্টটা 1400 টাকা সেল করছি, আজকে থেকে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
হুম হুম 1000, অনলি 1000 টাকা নিতে পারবেন।
এই দেখেন অনলি 1000 টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাগুলো, ঠিক আছে, অনেক অনেক সুন্দর।
ওড়না, রাইট। হুম হুম
এই যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, যেটা আপনার বিবেকের প্রোডাক্ট, এত পরিমাণ কাজ করা, এটা রেট থাকবে মাত্র 1100 টাকা করে, সামনে পিছনে কাজ করা।
হুম হুম 1100 টাকা করে।
এই দেখেন, দেখেন প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা ওড়নার কাজগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন। হুম হুম
এই যেটা হচ্ছে আপনার সামনের পার্ট, ঠিক আছে ভাই, এই যে ব্যাক সাইডটা হাতাতো কাজ করা, একবারে ফিনিশিং, কোনো কাজের কোনো আপনার খুঁত দিয়ে ধরতে পারবে না।
হুম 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 এটা হলো ব্যাক সাইডটা, রাইট, খুবই সুন্দর। হুম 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 রাইট, অনেক সুন্দর।
এই দেখেন কত বড়, প্রতিটা কোয়ালিটি আপনি এই প্রোডাক্টগুলো নেবেন, আপনি সেল করতে পারবেন।
রাইট,
হোলসেল রেট থাকবে মাত্র কত, 1100 টাকা করে।
1100 টাকা নিতে পারবেন, অনলি 1100 টাকা।
ভাই এই প্রোডাক্টটা আপনি মার্কেট থেকে খুচরা কিনতে গেলে 1500-1600 টাকা লাগবে, প্রথম ঢালাই গেলে 2200 টাকা।
এই দেখেন, রাইট,
তো আপনি মোলামুলি করতে গেলে কিন্তু অনেক কম পাবেন। এখন ভাইরাল প্রোডাক্ট দেখাবো, 650 টাকার প্রোডাক্ট মাত্র 350 টাকা, চমৎকার বুটিক্সের প্রোডাক্ট।
আচ্ছা, 350।
জি, এটা হিউজ ভাইরাল, ভাইরাল মানে হিউজ ভাইরাল এই প্রোডাক্টটা, 350 টাকা।
ওকে, হুম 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 350।
দেখেন মাত্র 350 টাকা করে আপনি আমাদের কাছে সর্বনিম্ন রেটটা পেয়ে যাবেন।
ওকে, হুম হুম হুম
যে এখন যে প্রোডাক্টটা দেখাবো এগুলোর অরিজিনাল, যেটা আপনি একবারে ক্যাটালগ করা, কোকো প্রিন্টের কালেকশন, একবার কোকো প্রিন্ট লেখা থাকবে, হোলসেল 900 টাকা করে, 900 টাকা।
হুম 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 ওকে, 900 টাকা। হ্যাঁ, এই দেখেন,
যে এটা ক্যাটালগ করাটা দামিটা, এই দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার। আপনার ফুললি নেট, আপনার রেটটা একটু দেখবেন, খেয়াল করবেন, ঠিক আছে?
এই দেখেন, খুবই সুন্দর। ওকে,
একবারে চমৎকার, প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কোয়ালিটি, প্রতিটা ডিজাইন আপনাদের মনের মতো হবে।
হুম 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 এই দেখেন, খুবই সুন্দর, রাইট।
দেখছেন কত সুন্দর, একবারে চমৎকার হবে, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে।
ওকে,
এখন যে প্রোডাক্টটা দেখাবো, এই যে দেখেন,
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা এটা
এটা একবারে কোকো প্রিন্ট লেখা থাকবে, ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে, সেলার প্রিন্ট করা থাকবে।
হুম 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 ওকে, দাম কত এটা?
দাম কত? 900 টাকা।
900 টাকা করে।
এছাড়াও মামুন ভাই আরো প্রোডাক্ট দেখানো, যে ইন্ডিয়ান কিছু কালেকশন আছে, আপনি এখান থেকে যদি ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চান আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
হুম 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 হুম
এখানে বাটিক আছে, সব ধরনের প্রোডাক্ট আছে। দেখেন আমার শোরুমটা কিন্তু আনাচে কানাচে পুরো শোরুমটা কিন্তু রেডি করা আছে আপনাদের জন্য।
হুম হুম
আপনি আসবেন, এসে প্রোডাক্ট কিনেন বা আপনি অনলাইনে নেন।
হুম হুম
আমি সব সময় ভালো জানি, আপনার শোরুমে আসলে ভালো হবে।
রাইট,
এই যে ফ্লোরে অনেক প্রোডাক্ট আছে, সব ধরনের ডিজাইন আছে,
মানে আপনার 10 লাখ টাকার থ্রিপিস লাগলে এখান থেকে দিয়ে দেওয়া সম্ভব।
জি এখান থেকে দিয়ে দেওয়া সম্ভব। আপনি গোডাউন আসবেন, তাহলে এই যে হ্যান্ড ব্লক, এগুলো আবার 550 করে আছে, আবার হ্যান্ড ব্লক আবার 750 আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
রাইট, হুম হুম হুম
যে আমি কোকোপিন আপনাকে দেখাইছি, এই যে 900 টাকা করে এগুলো পাবেন, ক্যাটালগ করা পাবেন, এগুলো ঈদ কালেকশন।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে,
এছাড়া এই জমজম 650 টাকার আছে। আমি যদি এখান থেকে একটা প্রোডাক্ট খুলে দেখাই, অনেকে বলেন ভাই জমজম তো কমে আছে। হ্যাঁ, আমার এখানে সব প্রোডাক্ট আছে।
ওকে। এই দেখেন জমজম।
আপনি 10 লাখ টাকা নিয়ে আসবেন, 10 লাখ টাকার পণ্য দেওয়া সম্ভব আপনার। বিশ্বাস করেন মামুন ভাই, আমার মনে হয় বান্টি বাজার আমাদের কোয়ালিটি গুলো, আমার এই কোয়ালিটি গুলো অনেক নিয়ে সেল করে, ঠিক আছে ভাই।
হুম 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 হুম
এই যে প্যান্ট 2.5 গজ থাকবে, এবং কি আপনার ওড়নাগুলো একবারে নামাজ ওড়না, এই দেখেন একবারে নামাজ ওড়না থাকবে, ঠিক আছে ভাই।
হুম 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 এই দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এই যে আপনার হিউজ প্রোডাক্ট আছে, আরেকটা প্রোডাক্ট দেখাই। এই দেখেন, এই প্রোডাক্টটা যদি আমি আপনাদের কাইন্ডলি দেখাই, এটা অফারের প্রোডাক্ট, এটা 2000 টাকা আলহামদুলিল্লাহ সেল করছি।
অফার প্রোডাক্ট।
আজকে থেকে মাত্র কত, এটা হচ্ছে কাস্টমারদেরকে জিতানোর জন্য, হ্যাঁ মাত্র 350 টাকা, 350 টাকা।
হুম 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 350।
জি, এগুলো যে আপনার সালোয়ার আছে, হাতা আছে, ওড়নাটা দেখাইলে খুশি হবেন, অনেক বড় ওড়না।
ওকে, হুম,
এই দেখেন বিশাল ওড়না, বিশাল।
এই দেখেন
এই দেখছেন অনেক বড় ওড়না।
খুবই সুন্দর।
এছাড়াও এই যে এখানে ব্লক বাটিক আছে, এই বাটিকটা এত পরিমাণ চাহিদা।
হুম
এই যে একটা প্রোডাক্ট এখান থেকে দেখাই, এগুলো আপনার 10 পিসের প্যাকেজ, যদি আপনি মিলিয়ে 10 পিস নেন তাহলে এই প্রোডাক্টটা আমি রেট দিব 550 টাকা ছিল, হোলসেল রেট মাত্র 480 টাকা।
হুম হুম 480 টাকা।
480 টাকা আমাদের বাটিকগুলো শুরু, হ্যান্ড ব্লকের বাটিক শুরু, ঠিক আছে?
রাইট রাইট, এই দেখেন।
আমাদের ডিজাইনটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর ডিজাইন করছে, মাত্র 550 টাকার প্রোডাক্ট 480 টাকা।
হুম হুম হুম
আর 480 টাকা, জি 550 করে সেল করছে কেন?
480 টাকা। ওকে,
ভিডিওর কাস্টমার ডিসকাউন্ট না পাইলে কিভাবে হবে, উদ্যোক্তা তৈরি হবে কিভাবে?
হুম হুম হুম
মাত্র 480 টাকা। এছাড়া আমাদের এই যে হ্যান্ড ব্লক দেখতেছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা মাশাআল্লাহ, এইটা আমি দিব মাত্র কত জানেন?
হুম হুম হুম
650 সেল করছি, মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
এই দেখেন কত সুন্দর বুটিক্সের কাজ করা।
হুম হুম
অনেকের পুঁজি কম, আপনি এখান থেকে 10 পিস নিয়ে শুরু করেন, 10 পিস নিয়ে শুরু করেন, আপনার ব্যবসাটা সকলভাবে করতে পারবেন।
হুম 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 রাইট, এই দেখ 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একবার, যে 500 টাকা অনায়াসে সেল করবে, আমি দেবো 350 টাকা। এছাড়াও মামুন ভাই অনেক প্রোডাক্ট আছে, দেখালে দেখাতে পারি।
ঠিক আছে, হ্যাঁ
আল্লাহ আপনার যে বক্তৃতা, আপনি কবে থেকে আমার ভিডিও করেন একটু কাস্টমারদেরকে একটু বলে দেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা চয়েজ কালেকশন থেকে থ্রিপিস নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে চয়েজ কালেকশন নাম্বার দিয়ে দিব। করোনার পর পর থেকে ওনারা অনলাইনে যুক্ত আছে। এখন অনেকেই দেখা যায় নতুন শুরু করে অনেকের সাথে প্রতারণা করার কারণে অনলাইন জগৎ থেকে অনেকেই কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে। অনলাইনে প্রোডাক্ট কিনতে গিয়ে আপনারা অনেকে ভয় পান, বাট চয়েজ কালেকশন প্রায় গত 4-5 বছর ধরে অনলাইনে প্রোডাক্ট সেল করে। মানে যখন থেকে অনলাইনে সেল করার যে স্রোতটা শুরু হয়েছিল তখন থেকে কিন্তু চয়েজ কালেকশন অনলাইনের সাথে যুক্ত আছে। তো তারপরে বিস্তারিত জানার থাকলে স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ফোন কলের মাধ্যমে বিস্তারিত জেনে নেবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।